বক্তার সঙ্গে একটু কথা বলবেন, কারণ বক্তার সাথে কথা না বললে শ্রোতা আর বক্তার অ্যাক্টিভিটি বাড়ে না। বলবেন সবাই কথা বলবেন তো ইনশাল্লাহ? ফুল পাওয়ারে বলতে হবে, বলবেন তো? আর এই যে মাঝে মাঝে হেমতি ধান খেয়ে গেলে যেমন হয় অমন করি বলছেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করে দাও, অল্প আগে এসো, আগে এসো অল্প। ভাবেন না যে আগ পাকে যেখান করি জায়গা আছে তোমাক কওলা দিবে, দিবেন নয়। সকাল হলে ওমার স্কুল আমরা ঘুরে নিবে ফির, তো সামনে জায়গা রাখি লাভ নাই, অল্প আগে এসো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। আম্মা বা'দ ফাকাদ ক্বালাল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। জবান ছেড়ে দিয়ে সবাই আমার সঙ্গে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. الآية. وقال النبي صلى الله تعالى عليه وسلم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال النبي صلى الله تعالى عليه وسلم من قال به صدقة ومن عمل به وزيرا ومن دعا إلى هدى فقد هدي إلى صراط مستقيم، أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله العظيم. নারায়ে তাকবীর। আজকে জলসা বাড়িতে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি হয়েছেন একটু হাত তুলে দেখান তো। খুশি হয়েছেন সবাই? একটু দাঁড়াই, যারা হাত তুলেছে একটু দাঁড়িয়ে যায় সবাই, সবাই একটু দাঁড়াই। কাইও বসি নাই তো? বসিয়েছে যদি টানি তোলো, আগে এসো, ফাঁকা জায়গা রাখবেন না মুঠোতে, আগে এসো। একবার জোরে তাকবীর লাগাই, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
হয় নাই, সাউন্ড পছন্দ হওয়া লাগছে না, আর একটু জোরে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আগে এসো, আগে এসো, আগে এসো। হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। বলতে পারবেন আমার সঙ্গে? পারবেন বলতে? হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা প্রভুর প্রেমে মন সাড়া দাও না, প্রভুর প্রেমে মন। অসীম ক্ষমতা যার হাতের উপর, যার নামে ছুটে চলে ঝর্ণা নহর, ঠিক না? অসীম ক্ষমতা যার হাতের উপর, যার নামে ছুটে চলে ঝর্ণা নহর, সেই প্রভুর দরবারে কেন, সেই প্রভুর দরবারে কেন হাত তোলো না? প্রভুর প্রেমে মন হচ্ছে না তো, প্রভুর প্রেমে মন। ক্ষমা চাও কভু যদি পাক দরিয়ায়, প্রভু দিবে ক্ষমা করি ক্ষমা বিলায়। দরবারে কেন তার, দরবারে কেন তার হাত তোলো না? প্রভুর প্রেমে মন। একটু গলা ছেড়ে দিয়ে বলেন না, প্রভুর প্রেমে মন। হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন, প্রভুর প্রেমে মন সাড়া দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না।
সম্মানিত সুযোগ্য আজকের এই ধর্মীয় জলসার সুনামধন্য সভাপতি সাহেব, তৎসঙ্গে আমার আগে আলোচনা রাখলেন আমিরে জামাত শুক্তাবাড়ি মার্কাজের জনাব মুজিবুর রহমান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, এবং আরো অনেকেই আলোচনা রেখেছেন নাম না জানা। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের সহি কথার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। এবং আমাদেরকে জান্নাতের পথের পথিক বানায় দেখ, সবাই বলে আমিন। এবং আমন্ত্রিত আলেম ওলামা যারা আসবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইরই মুখ দিয়ে যেন কোরআনের সোনালী কথাগুলোকে বের করে দেয়। খাস করে আমি আজকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসি আল্লাহর নবী বলেছেন, মাল্লাম ইয়াশকুরুন নাসা ওয়ালাম ইয়াশকুরুল্লাহ, যে পৃথিবীর জমিনের মধ্যে একজন মানুষ অপরের জন্য একটা ভালো কাজ করে দিল, ওই মানুষটা যদি ওই অপর মানুষটার প্রশংসা না করে, আমার আল্লাহ বলতেছেন সে যেন আমার প্রশংসা করলো না। এজন্য আজকে আমি হৃদয়ের গহীন থেকে, অন্তরের অন্তরস্থল থেকে আজকে যারা আজকে এই কোরআনের মাহফিলটার আয়োজন করেছেন, যারা আয়োজক, অর্থ দিয়ে হোক শ্রম দিয়ে হোক, যারা সাহায্য করেছেন, তাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান বানিয়ে নেক, বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে হায়াতে তাইয়্যিবা সেহাতে কুল্লিয়া দান করুক, বলে আমিন। প্রশংসা করতেছি ওই আল্লাহ রাব্বুল আলামিনের, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের হায়াত দাতা, আমাদের মউত দাতা, আমাদের রিজিক দাতা। রিজিকের মালিককে, হায়াতের মালিককে, মউতের মালিককে, আমাদেরকে যে পৃথিবীর জমিনের মধ্যে যত নেয়ামত দেয়, পানি দেয় কে, খাবার দেয় কে, বাতাস দেয় কে, গানের বাড়িতে নিয়ে যায় কে, ওটাও বলে আল্লাহ। বাঙালি হোসকে মাতে, ঠিক না? হোসকে মাতে। একজন শুনেছে যে তুফানগঞ্জ গেলে ডিমের হালি 4 টাকা পাওয়া যায়। এত বসে অত বেশি দূর হয়ে গেছে, হে মুরব্বী মানুষ আসেন সামনে আসেন। যে তুফানগঞ্জ গেলে ডিমের হালি কয় টাকা? 4 টাকা। আর বাড়ির বগলের দোকানত 5 টাকা। তাহলে 1 টাকার পার্থক্য হওয়া লাগছে। এই কথা শুনিয়া গ্রামের ভিতরে থাকে না এরকম কতগুলো মুরব্বী।